নিয়ে এসেছি চাটনির দারুণ একটা রেসিপি। নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটি চাটনি, যেটা বানানো ভীষণ সহজ আর শেষ পাতে খেতে তো অসাধারণ। তাই কী কী দিয়েছি, কিভাবে বানিয়েছি সমস্তটাই আমি দেখাবো। অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে আমি দুটি কাঁচা আম নিয়েছিলাম। কাঁচা আমটিকে লম্বা করে কেটে নিয়েছি এবং আমটি রয়েছে খোসা শুদ্ধ। আর কাঁচা আমটা কাটার পরে অন্তত 15 থেকে 20 মিনিট জলে রাখলে একটু ভালো হয়, তাহলে কাঁচা আমের যদি কষ থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। এখন গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসে একটি উপরে একটু পাত্র বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা দেবার পরে তাতে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। সমস্ত আমটাই দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে একটু নাড়িয়ে এরপরে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। গ্যাসের ফ্লেমটা এখন থাকবে একদম হাই এবং এই হাই ফ্লেমে এখন এটা ঢাকা দিয়ে দেব এবং 2 থেকে 3 মিনিট কুক করে নেব। তার থেকে বেশি কুক করার একেবারেই প্রয়োজন নেই, নইলে আমটি কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখো, গ্যাসটি বন্ধ করে দিলাম এবং আমের পিছনের দিকে যে খোসা তারও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমাদের আমটা কুক হয়ে গেছে। তাই এখন তুলে নেবার পালা। তুলে অন্য একটি প্লেটে রেখে দিলাম। এইভাবে সমস্ত আমটাই তুলে নেওয়া হলো। এখন একটা রোস্ট করার জন্য একটা মশলা বানিয়ে নেব। রয়েছে এক চামচ গোটা জিরে, আধ চামচ পাঁচফোড়ন এবং আধ চামচ মৌরি এবং একটা ছোট শুকনো লঙ্কা। এটাকে লো ফ্লেমে রোস্ট করে নিতে হবে। তবে কেউ যদি একটু ঝাল খেতে না চাও তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু শুকনো লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারেন। রোস্ট করা হয়ে গেছে। যেই মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর গন্ধ বেরোবে তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, নইলে কিন্তু মশলা পুড়ে যাবে। এবং তারপরে অল্প একটু পরিমাণ নেড়ে দিলাম এবং নেড়ে একটি পাত্রে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এরপরে ওই মশলাটার একটা গ্রাইন্ড আমরা করে নেব, মানে একটা গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম আধ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি 1/4 কাপ এখানে চিনি এবং চিনিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আছে একদম লোতে এবং ক্রমাগত নাড়তে হবে। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই যে যার পছন্দ মতো দেবে এবং সেটা কিন্তু কিছুটা নির্ভর করে যে আমটি কীরকম মিষ্টি তার উপরে। তো আপাতত চিনিটা দেওয়ার পরে আমি অল্প পরিমাণ আধ কাপ মতো গরম জল দিয়েছি এবং গরম জল দিলাম তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ। এখন তেলটা ছাড়া পর্যন্ত একটুখানি নেড়ে দিতে হবে এবং তেলটা ছেড়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সেদ্ধ করা যে আমগুলো ছিল সেই আমগুলো। আমগুলো এরপরে ফুটে যাবে এবং ফুটে গেলে পরে তখনই গ্রাইন্ড করা যে মশলা ছিল সেই মশলা থেকে এক চামচ মশলা দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে মিনিট খানেক একটু কুক করে নিতে হবে। এইভাবে বানালে কিন্তু চাটনির স্বাদটা আরও অনেকটা বাড়বে এবং মশলাগুলো আমের গায়ে লেগেও যাবে। তো দেখতে দেখতে মিনিট খানেক হয়ে গেছে। এখন আরও আধ কাপ গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেবার পরে একটু পরে ফুটতে শুরু করবে। এখন গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে আছে। এখন চেক করে স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পরে ভালো করে অবশ্যই মিশিয়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটতে দিতে হবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলার পরে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপর দেখে নিতে হবে আম এখন পুরোপুরি কুক হয়ে গেছে কিনা। তবে কাঁচা আম খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে এবং আগেও সেদ্ধ করা ছিল, তাই আমটি কুক হয়ে গিয়েছে। এখন বা আবার ওই রোস্ট করা মশলা থেকে আরেকটা চামচ মশলা উপর থেকে দিয়ে দেওয়া হলো এবং দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেওয়া হলো এবং এখনও আবার 1 মিনিট ফুটিয়ে নিতে হবে ওই হাই ফ্লেমেই এবং সাথে মশলাটা ভালো করে মিশিয়েও দিতে হবে। তো দেখতে দেখতে 1 মিনিট হয়ে গেছে। দেখো এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবার পালা। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম অন্তত 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকাটা খুলছি। এখন দেখে নাও চাটনিটি দেখতে কেমন হয়েছে। চাটনিটা দেখতে ঠিক এইরকম হবে। তবে কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করো সে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে এবং যে একদমই ঝাল খাবে না সে শুকনো লঙ্কাটা দেবে না, তাহলেই এটা টক মিষ্টি চাটনি হয়ে যাবে। এখন আমার সার্ভ করে দেবার পালা। তো দেখো আমি সার্ভ করে দিচ্ছি। গরমের দিনে শেষ পাতে এই কাঁচা আমের চাটনিটা কিন্তু খেতে লাগবে অসাধারণ, আর বিশেষ করে ঠান্ডা হওয়ার পর তো এর স্বাদটা আরও অনেকটা বেড়ে যায় এবং চাটনি কিন্তু থাকেও বেশ কয়েকটা দিন। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আবার।